গুড মর্নিং এভরিওয়ান। আজকে শনিবার, শনিবারের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা দেখো এসে দেখেছি এখানে বাসন রাখা আছে, মেজে রেখে দিয়েছে ওর মা। তো এখন দেখো বাসনগুলোকে ভালো মতো গুছিয়ে নেব, নিয়ে আমি কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দেবো। আজকে কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না, তাই জন্য এই কাজটা করছি। তো আজকে খুব তাড়াতাড়ি এখানে চলে এসেছি, এখন ওই পৌনে ছটা মতো বাজে। তো উঠেছি পাঁচটা কুড়িতে, ওদিকে কাজ সেরে এখানে চলে এসেছি। তো দেখো বাসন টাসন গুছিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম ডাল আলু সেদ্ধ দিয়ে। আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা হয়, সেটাই করা হবে, আর ডাল হবে, আর আলু সেদ্ধ তো আছেই। তো এই হচ্ছে রান্না বান্না সকালের। তো চলো প্রথমে প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু ঢ্যাঁড়স আর পেঁয়াজটা ভেজে নেব, একসাথেই ভাজবো। তো আলাদা আলাদা করে ভাজছি তাই যাতে ভাজাটা একটু ভালো হয়। তারপরে একটা একটা করে মিশিয়ে দেবো। তো এই যে দেখো সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে একটু ভালো করে ভেজে নেব। ফ্লেমটা আস্তে দিয়ে দিয়ে ভাজবো যাতে ভাজাটা ভালো হয়। তো দেখো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি যেহেতু এসেছিলাম। আর এখানে দেখো গাছে লেবু আছে, তো লেবু কাটা হবে, কাটা হয়েছে আর কি, লেবু দিয়ে ভাত খাওয়া হবে। আর এই যে ডালটা সাঁতলালেই আমার কিন্তু রান্না হয়ে যাবে। তো ডালের জন্য দেখো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এবারে দেখো ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা অনেকটাই দিয়ে দিয়েছিলাম, তো ডালটা বেশ ঘন ঘন হয়েছিল, খেতেও ভালো লাগছিল। মুসুর ডালই কিন্তু রান্না হয় প্রতিদিন আমাদের, তো আজকেও সেরকমটাই হয়েছে, মুসুর ডাল রান্না করা হয়েছে। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো এখন দেখো সমস্ত এখানে গুছিয়ে দিয়েছি রুদ্রকে, ও কাজে নিয়ে চলে যাবে। আর কালকে ওর একটু পেটে লাগছিল, তাই জন্য আজকে আর ওকে ফ্যানে ভাত করে দিইনি। আমাদের দেখো রুটি ছিল, তো ওর যেহেতু পেটে লাগছিল ও তাই জন্য রুটি খায়নি, তাই তিনটে রুটি এক্সট্রা রয়ে গেছে। তো তিনটে রুটিকে এখন ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো প্রথমে যেটা ভাজা হয়ে গেছে হটপটে দেখলে, ওটা হচ্ছে রুদ্রর মা খাবে, পাতলা মানে হালকা করে ভেজেছি। আর আমারটা দেখো একদম কড়া করে ভাজছি, তো পাঁপড়ের ভাজার মতো হয়ে যায়, তো সেটা খেতে আমার ভালো লাগে। তো পাঁপড় ভাজার মতো, তাই জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি যাতে একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এটাই আজকে টিফিন করব, আজকে মুড়ি খাবো না, আমরা তো এই খেয়ে নেব। আর ওর খাওয়া হয়ে গেছে, মুড়ি দিয়ে নুন চিনি দিয়ে ভিজিয়ে খেয়েছে, পেটটা যাতে ঠান্ডা হয় সেই জন্য খেয়ে গায়ে চলে গেছে। আর এখন দেখো ঋতু ঘুম থেকে উঠেছে, একটুখানি ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছে, আমি শুয়ে আছি বলে আমার কাছে এসে দেখো কি করছে, আমাকে কি জোর জোর মারছে। ওর ছোট ছোট হাত হলেও ওই যে এরকম করে মারে না, ভালোই বেশ লাগে জানো তো। আর যে চুলটা আঁকড়ে ধরে, তো চুলটা মনে হয় যেন ছিঁড়ে ফেলবে, এতটাই জোরে ধরে। আর ওর হাত ছাড়ানো যায় না।
গুড আফটারনুন এভরিওয়ান। এখন দেখো করব রান্না হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো কুমড়ো আলুটা কেটে নিয়েছি। তো প্রথমে কুমড়োটা কেটে নিলাম, আজকে একটু বড় করেই কেটেছি। তো কুমড়ো আলুর তরকারি রান্না করব এখন। আর এখন কেটে কুটে রেখে দিচ্ছি, তো একটু পরে রান্না করব। ঋতু ওর ঠাকুমার সাথে ঘুরতে যাবে, তো ওরা বেরিয়ে যাক, তারপরে রান্না করব। কারণ ঘরেতে রান্না করলে রান্নার ঝাঁঝগুলো ঘরে ঢোকে আর ঋতু খুব কাশে, তো তাই জন্যই ও চলে গেলে আমি রান্নাটা করে নেব। তো যে দেখো এখানে আলুগুলো তুলে রাখছি। আর তোমরা তো জানোই কুমড়ো আলুর তরকারিতে কোনো রকম মশলা দিই না, শুধু পাঁচ ফোড়ন দিয়ে করে নিই। তো এই যে তো এই যে দেখো এখন ঋতু রেডি করে দিয়েছি ওকে। তো গরমে কি আর পরাবো, তাই সিম্পল জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো একটু জল খাবে, তো এখানে বসে আছে, তো ওকে একটু জল খাইয়ে দিয়ে ওর ঠাকুমার সাথে পাঠিয়ে দেবো। তো ও চলে গেলে অনেকটাই কাজ হয়ে মানে করে রাখার চেষ্টা করি। তো রান্নাটা করে নেবো নিয়ে কালকে যাব হচ্ছে মায়ের কাছে, আর ঋতুর ভ্যাকসিন আছে, তো সেই জন্যই যাব আর কি। তো তাই জন্য ঘরটা একটু গুছিয়ে রাখব। আর তাই জন্য ওকে দেখো এখন ভালো মতো করে জল টল খাইয়ে পাঠাচ্ছি, যাতে ও একটু দেরি করে আসে আর জল টল তেষ্টা না পায়। তবে ও এসেছিল কিন্তু সন্ধেবেলায়, আমার সমস্ত কাজ হয়ে গিয়েছিল, আর সন্ধে দেওয়া অবধি হয়ে গিয়েছিল, কিন্তু ও মানে সন্ধেবেলাতে এসছে। তারপরেও কিন্তু ওর ঘুমিয়ে ঘুমিয়ে এসছে আর ওর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর মানে ও গরমে প্রচুর জল খাচ্ছে, এমনি সময়তেও জলটাও মানে খেতে পছন্দ করে আর কি। তো গরমটা পড়েছে যেহেতু প্রচুর জল খাচ্ছে। আর বোতলটা যেহেতু নিয়ে যায়নি, তো ও গেছিলো হচ্ছে আমাদের দোকানে, তো ওখানে একটুখানি জল খাওয়ানো হয়েছে, তো জামা টামা ভিজিয়ে ঘুমিয়ে টুমিয়ে এসছে। তো যাই হোক, এখন দেখো রান্না বান্না করে নিয়েছি। দেখো তরকারিটা এরকম দেখতে হয়েছে। এখানে দেখো ঋতুর জল টল রেডি করে নিয়েছি, গরম জল ঠান্ডা জল সমস্ত কিছু করে নিয়েছি। এখানে গ্যাস ট্যাস মুছে দিয়েছি। আর একটুখানি ঘরটা পরিষ্কার করেছিলাম সেজন্য মানে ঘরটা নাতা দিয়ে এখন দেখো জামা কাপড় ধুয়ে দিয়েছি, গা ধুয়েছি, ধুয়ে এখন বাইরেটা একটু বসে আছি। তো এই সমস্ত কাজ করে সন্ধে দেওয়ার পরে ঋতু এসেছিলো। তো ও আসার পরে ওকে একটু জল খাইয়েছি, খাওয়াতেই ও উঠে পড়েছিল, তারপরে খেলা করছিল। আর রাত্রিবেলা দেখো রুদ্র আবার নিয়ে এসেছে মাংস। আমি তো অত কষ্ট করে গরমের মধ্যে রান্না করলাম হচ্ছে কুমড়ো আলুর তরকারি, সবাই মিলে রুটি খাবো বলে। ও আবার মাংস নিয়ে আসতে আমার মাথাটা হয়ে গেছে গরম। আমি বলেছি আমি কিচ্ছু করতে পারবো না, তুমি এনেছো তুমি করো, এই গরমের মধ্যে বারবার রান্না বান্না করতে ভালো লাগে না। আর গা ধুয়ে নিয়েছি, আমার আর বিরক্ত লাগছিল আরও। তো কি করব, মানে রেডি করে দিলাম মাংসটা, আদা রসুন পেঁয়াজ কেটে দিয়ে বেটে দিয়ে। আর এখন দেখো ও শুধু কড়াই মানে খুন্তিটা নাড়ছে আর কি। তো ওটাই করুক, ওটাতেও তো মানে কষ্ট হয় আর কি গরমে করতে গেলে, তো ওটাই করুক বসে বসে। তো তাই জন্য দেখো ওকে বলে বলে দিচ্ছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে এটার পরে ওটা করো, বলে বলে ও দেখো এখন সেটাই করছে।
তো এই যে মানে এরকমভাবে সমানে নেড়েই যাচ্ছে, মানে মাংসটা হতে দেয়নি ভালো করে। তো যাই হোক, তারপরে দেখো জল ঢেলে দিয়েছিল। আর এখন দেখো খেতে চলে এসেছি রাত্রিবেলা। এরকমটা দেখতে হয়েছে, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবে। রুদ্র বানিয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।